সকালবেলা দুটো ডিম সিদ্ধ আর এক গ্লাস পানি, এক কাপ চা আর হচ্ছে সবার জন্য টুকিটাকি একটু নাস্তার আইটেম দিয়ে সকালটা শেষ করা হয়। সকালের খাবারের জন্য শুকরিয়া আদায় করছি। আর সকালবেলা প্রতিদিনের খাবারটি হচ্ছে কারোর জন্য রুটি, কারোর জন্য হচ্ছে পান্তা ভাত, পাশাপাশি হচ্ছে ভর্তার আইটেম। আর আমি যেহেতু সকালবেলা রুটি ভাত দুটো থেকে অবসর নিয়েছি অনেক দিন যাবৎ, সেক্ষেত্রে আমার জন্য দুটো ডিম, ওই যে 2 গ্লাস পানি থাকে, এক গ্লাস প্রথম খেয়ে ফেলি, ডিম খাওয়ার পর আরেক গ্লাস, তারপরে হচ্ছে দুধ চা। দুধ চাটা আমি চিনি ছাড়াই খাচ্ছি। পাশাপাশি হচ্ছে সকালবেলা আবার বাজার করতে গিয়েছিলাম। ফ্রিজে ইদানিং হচ্ছে ওই যে পোয়া মাছ ইলিশ মাছ, পোয়া মাছ ইলিশ মাছ, তো কেন জানি মনে হচ্ছিল যে একটু বাজারে গিয়ে কিছু মাছ কিনি, তো সেই জন্য হচ্ছে কই মাছটা কিনলাম। বাজারে গিয়ে কই মাছ কিনে তারপরে বাসায় ফিরলাম। কই মাছটাকে ভালোভাবে ধুয়ে কেচে নিচ্ছি, আর কই মাছ কেচে হালকা লবণ আর হলুদ দিয়ে মেখে তারপরে হলো টান টান করে একটু ভাজি করে নিব। আর ফ্রিজের ডয়ারটা ঘেটে ঘুটে অনেকগুলো তরকারি বের করলাম। কিছু তরকারির অল্প সংখ্যক আছে, কিছু নাই, কিছুর অর্ধেক, কিছু একদম ফুল আছে। তো সব কিছু মিলিয়ে বেগুন, সিম, তারপরে হচ্ছে টমেটো, আলু, কাঁচা কলা, ফুলকপি সব একসাথে কেটে একদম একই রকমের স্লাইস করে হচ্ছে আমি কেটে নিয়েছি। জাস্ট চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এ ধরনের সবজি রান্না কিন্তু মোটামুটি শীতের সিজনে খারাপ লাগে না, ভালোই লাগে। মানে বিভিন্ন ধরনের সবজিকে একত্র করে রান্না করা, সেটা চিংড়ি মাছ দিয়ে হোক বা যে কোনো মাছ দিয়ে হোক রান্না করলে ভালো লাগে। তো আজকে সেই সবজি রান্না করার জন্য একদম ড্রয়ারটাকে বের করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে সবজিগুলোকে রান্না করছি। আর এদিকে হচ্ছে প্রতিনিয়ত যে নর্মাল একটা রান্না থাকে সবার বাসায়, এই জিনিসটা না রানলে না, সেটা হচ্ছে ডাল। ডাল মাস্ট প্রত্যেকটা বাসায় রান্না করা হয়। আমার বাসায় হচ্ছে অল্প করে রান্না করব, দেন যেন বাসি না হয় সেভাবে হচ্ছে অল্প করে ডাল রান্না করতে হয়। সকালবেলা কেউ ডাল না খেলেও দুপুরে আর রাতে হচ্ছে ডাল খায়। তো মাছগুলোকে ওই যে বললাম টান টান করে একটু ভেজে নিচ্ছি। কই মাছ কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। ছোটোবেলা থেকে কই মাছ অনেক বেশি পছন্দ করি, সেটা এই কই মাছ ছিল না। ছোটোবেলার যে কই মাছগুলো বা বিয়ের আগে বা এখনও গ্রামে গেলে যে কই মাছগুলো আমরা সবচেয়ে বেশি খাই সেটা হচ্ছে পুকুরের কই মাছ। আর এখন যে কই মাছগুলো আমি রান্না করছি এগুলো হচ্ছে চাষের কই মাছ। তো আমি যদিও চাষের কই মাছের প্রতি অতটা আমার জোরালো কোনো ভূমিকা ছিল না, তবে ইদানিং হচ্ছে নাই মামার চেয়ে কানা মামা ভালো, আমরা যে প্রবাদ বাক্যটা জানতাম সেই অবস্থা হয়েছে। কই মাছকে আসলে যত্ন করে রান্না করলে একটু সিস্টেমে, যেমন কাঁচা রান্না না করে যদি কই মাছটাকে একটু ভেজে রান্না করা যায়, তাতে করে আমার কাছে মনে হয় যেন কই মাছ মাংসের চেয়ে ভালো লাগে। তো একদম নর্মাল যেভাবে মশলা কষানো হয় সেভাবে মশলা কষিয়ে তারপরে হচ্ছে কই মাছগুলো রান্না বসিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল করে রান্না করছি। আমার শাশুড়ি বা আমার মা বলতেন এগুলা মাটির মাছ, কই মাছ, পোয়া মাছ, বাটা মাছ, তারপরে শিং মাছ, জাগুর মাছ, শোল মাছ, এগুলো হচ্ছে মাটির মাছ। এসব মাছে একটু ঝাল দিতে হয়, নয়তো গন্ধ করে, খেতে ভালো লাগে না ঝাল যদি কম হয়। আর যারা ঝাল কম পছন্দ করে তাদের জন্য আলাদা বিষয়, সেটা হচ্ছে অন্যভাবে খাওয়া হয়। আমরা যেহেতু ছোটোবেলাও যে কুসংস্কার হোক আর চাচি, দাদি, নানি বা শ্বশুর শাশুড়ি এবং মা সবাই যেভাবে কথাগুলো শেয়ার করতেন ওটাকে মেমোরিতে সেট আপ করে রেখেছি যে মাটির মাছ বা মাটির ভিতরে যেসব মাছগুলো বেশি বেশি থাকে ভাসমান না, সেই মাছগুলোতে একটু ঝাল দিয়ে রান্না করতে হয়। তো ওই তো একদম পুরনো তরকারি বলতে ডয়ারটাকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে অল্প সংখ্যক কিছু তরকারি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, খেতে ভালো লাগলেই হলো। তো এভাবে তরকারি রান্নাটা আমার কাছে মনে হয় যেন শীতের সিজনে বেস্ট বেস্ট মনে হয়। তো কই মাছ রান্নাটা কার কাছে কেমন লাগছে, ডাল রান্নাটাও শেয়ার করলাম, পাশাপাশি হচ্ছে এখন হচ্ছে যে তরকারিটা রান্না করছি সেটা হচ্ছিল সবজি রান্না, কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবে। কই মাছ দিয়ে আলু আর টমেটো, সিম, ধনিয়া পাতা দিয়ে রান্না করাটাও কার কাছে কেমন লাগছে। একদম আজকে তরকারি অনেক বেশি বেশি না, যেহেতু বাসায় আমরা অল্প সংখ্যক আছি তাই অল্প অল্প রান্না করেছি দুপুরের জন্য। আর বিকেলের জন্য একটু রান্না করে রাখছি, সেটা হচ্ছে ইলিশ মাছ কেটে নিয়েছি। আজকে ইলিশ মাছগুলো আমি কাটিনি, আজকে নুপুরকে দিয়ে কাটালাম। ওকে একটু শিখিয়ে দিলাম যে মাথাটা কাটতে হবে কিভাবে। ও প্রতিনিয়ত হচ্ছে ইলিশ মাছ কাটার সময় মাথা কাটাটা একটু ভুল করে, যেমন আমি পছন্দ করি ওভাবে না। 10 থেকে 12 পিস হচ্ছে ইলিশ মাছকে ফ্রাই করার জন্য মেরিনেট করে রাখছি। আর হলুদ কচু, এটাকে অনেকে অনেক জেলায় অনেক নামে পরিচিত, যেমন আমি এটাকে হলুদ কচু নামে চিনি। হলুদ কচু দিয়ে হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করছি, আর হচ্ছে ইলিশ মাছটাকে ম্যারিনেট করে রাখছি, এটা জাস্ট রাতের জন্য। আর রাতে হচ্ছে ছোটো রান্নাগুলো দুপুরে শেষ হয়ে যাবে, আমি একদম কনফিডেন্সলি বলতেছি, কারণ আমার বাসায় কতটুকু তরকারি লাগবে বা কতটুকু পরিমাণে থাকবে এটা আমার আইডিয়া হয়ে গিয়েছে। তো সেই জন্য দুপুরের খাবারের পরেই হচ্ছে আবার বিকালে একটু আজকে রান্না করা। দুপুরে আমার কাছে অতটুকুই একটু পরিষ্কার পরিচ্ছন্নতা কাজের জন্য হচ্ছে একদম অল্প সংখ্যক রান্না করে ফেলেছি। ডিসিশন নিয়ে নেই যে একটু ভারী করে বিকালের জন্য অন্য কিছু নিব, যেহেতু কই মাছ রান্না করেছি দুপুরের জন্য 1 কেজি থেকে 1.5 কেজি হবে। আর রাতের জন্য হচ্ছে আবার কচু দিয়ে ইলিশ মাছ আর হচ্ছে ইলিশ মাছ প্রায় একটু দুপুরের সবজি রান্না ছিল, পাশাপাশি গেস্ট আসার পর হচ্ছে আবার গ্রিল, নান, সালাদ, সস, তো আর হচ্ছে বাসায় ফ্রোজেন পরোটা ছিল সেটাকে ভেজে দিলাম। আসলে এক এক সময় এক এক ডিসিশনে এক এক কিছু রান্না করতে হয়। তো আজকের জন্য এখানে শেষ করে দিলাম। শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।